দেশি বন্দুক, এক রাউন্ড গুলি ও বোমা বানানোর সুতুলি মশলা সহ দুটি তাজা বোমা উদ্ধার করল নদিয়ার চাকদহ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকাল 9টা নাগাদ চাকদহ থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় চাকদহ পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের 2 নম্বর দুর্গানগর নতুন পল্লীর একটি বাড়িতে। সেই সময় বছর 40-এর তারক মণ্ডল তার নিজের বাড়িতেই বোমা তৈরি করছিল। সেই সময় তাকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। তার কাছ থেকে একটি দেশি বন্দুক, এক রাউন্ড গুলি, দুটি তাজা বোমা সহ বোমা বানানোর মশলা উদ্ধার করে পুলিশ। ধৃতকে বুধবার কল্যাণী মহকুমা আদালতে পাঠানো হবে। লোকসভা ভোট ঘোষণার পরেই অস্ত্র ও বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
আমরা গোপন সূত্রে খবর পাই যে চাকদা পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে নতুন পল্লী বলে একটি জায়গা আছে, সেখানে বোম বাঁধা হচ্ছে। অ্যাকর্ডিংলি আমাদের চাকদা থানার টিম সেখানে যায়, রেড করি আমরা। ওখানে একজন লোক, তার নাম তারক মণ্ডল, 40 বছর বয়স, তাকে আমরা আটক করি। আটক করার পর তার বাড়ি থেকে একটি ওয়ান শাটার পাইপ গান, এক রাউন্ড গুলি, দুখানা তাজা বোমা, বোম তৈরির মশলা ইত্যাদি আমরা পেয়েছি এবং সুতলিও পাওয়া গেছে। ওকে আমরা অ্যারেস্ট করেছি, স্পেসিফিক কেস করা হয়েছে এবং আমরা তাকে আগামীকালকে কোর্টে প্রডিউস করব এবং আমাদের পুলিশ কাস্টাডি নেওয়া হবে ফার্দার ইন্টারোগেশন করার জন্য, যে আর কে কে এর সঙ্গে যুক্ত আছে, কী কারণে সেগুলো তৈরি করছিল, কোথা থেকে সেই সমস্ত পেয়েছে, এগুলো আমরা পুরোটাই খতিয়ে দেখব।
এর বিরুদ্ধে কি আগে কোনো অভিযোগ ছিল?
এর বিরুদ্ধে পুরনো একটি ওয়ারেন্ট আছে, সেটা বাগদা থানার কেসের একটি ওয়ারেন্ট আছে।
দুষ্কৃতী কাজকর্মের সঙ্গে যুক্ত।
ওয়ারেন্ট যখন আছে আমরা দেখলাম আর কি, দেখা যাক, আমরা পুরোটাই খতিয়ে দেখছি কি বিষয় আছে, কার কার সঙ্গে যোগাযোগ রাখে, কি কাজ করে, সমস্তটাই আমরা দেখছি।
স্যার, ইলেকশনের আগে কি এই ধরনের অভিযান চলবে?
হ্যাঁ, অবশ্যই চলবে, একদম ইলেকশন অবশ্যই চলবে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।